দেখো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো বাঁশ বাগান দেখেছো বা হয়তো খেজুর বাগান, নারকেল বাগান দেখেছো, সুপারি বাগান দেখেছো, কিন্তু এটা তাল বাগানটা দেখো, বিশাল পরিমাণ কিন্তু তাল গাছ কিন্তু এখানে রয়েছে। দেখো তবে যতদূর নজর যাচ্ছে দেখো শুধুমাত্র দেখা যাচ্ছে শুধু তাল গাছ। এক সংখ্যক এতগুলো তাল গাছ দেখে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে গেলাম আর তোমাদের মধ্যে ভিডিওটাকে আমি নিয়ে এলাম। আর দেখো প্রতিটি গাছ কিন্তু তাল পাতাগুলো কাটা হচ্ছে, মানে কি এই তাল গাছগুলো কেটে কিন্তু ওই পাতাগুলো দিয়ে অনেক কিছু হয়, কি হয় এগুলো আমরা জানি না ঠিক, তবে এই দেখো প্রত্যেকটি গাছ কিন্তু কাটা রয়েছে, বুঝতে পারছো? এটা ফলো করে দেখো প্রতিটি গাছ কিন্তু তাল পাতাগুলো কাটা রয়েছে, বুঝতে পারছো? সব গাছ তাল পাতাগুলো কাটা রয়েছে, মানে কি তাল গাছ থেকেও আগে প্রচুর পরিমাণে তাল গাছ থেকে এই তাল গাছগুলো চিড়ে ফালি ফালি করে সেগুলোতে মানে ঘরে চালা করা হতো আর কি, মানে চালা করে সেখানে টিন পিটানো বা খড়ের চাল করা হতো। এগুলো যেগুলো বলে কাঁড়ি আর কি, তালগুলো চিড়ে গাছগুলো চিড়ে কাঁড়ি হয়, সেই কাঁড়িগুলোকে একদিন প্রচুর পরিমাণে বিক্রি হতো। এখন পাকা বাড়ির সংখ্যা সংখ্যক বাড়ি হয়ে গেছে বেশিরভাগই, পাকা বাড়িটা বেশি হয়ে গেছে, তো তাহলে তাল গাছগুলো কাঁড়ি কিন্তু এখন বিক্রি খুব কম হয়। তো এই গাছগুলো এখন জানি না পাতাগুলো দিয়ে কি হচ্ছে, তবে এই কিছুদিন পরে তালের এই তাল থেকে একটা রস বের হয়, মানে তালের তাড়ি যাকে বলে, এগুলো কিন্তু হয় এই গাছগুলো থেকে। তো আমাদের বীরভূম জেলায় তাল খেজুরের দেশ, তো দেখতে পাচ্ছ চারিদিকে দেখতে পাই, মানে ঘুরলে দেখা যাবে প্রচুর পরিমাণ শুধু তাল আর খেজুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা অন্য জায়গায় রয়েছি। এই জায়গাটা হচ্ছে প্রায় মানে সেকমপুর থেকে কেওড়াজনিপুর যাবার রাস্তাতে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে তাল গাছ রয়েছে। তো সেগুলো মানে একসঙ্গে এত তাল গাছগুলো দেখে একটু দাঁড়িয়ে পড়লাম। তাল গাছ আমাদের ধারে পাশে প্রচুর রয়েছে, কিন্তু এক সংখ্যক এতগুলো তাল গাছ এখানে দেখতে পাচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, সঙ্গে থাকো।
বাপরে, কত উঁচু তাল গাছে উঠে কীভাবে পাতাগুলো কাটছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কত উঁচু উঁচু তাল গাছগুলো রয়েছে। আর দেখো পাতাগুলো কেমন কাটছে তো তাল গাছের। তো দেখো বন্ধুরা কীভাবে তাল গাছে উঠছে সেটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখো তাল গাছে পাতা কাটা হচ্ছে দেখো।